আমাদের দেশের অবস্থা এখন খুবই খারাপ। যারা দেশকে নিয়ে একটু কনসার্ন অ্যান্ড দেশের মানুষ নিয়ে অ্যান্ড যারা নিরপেক্ষ তাদের আসলে অনেক কষ্ট হয় শেষ পর্যন্ত। আমি কখনো জবের জন্য অ্যাপ্লাই করব না বা আমি কোনো সরকারি জব করব না। তারপরে যারা কোটা আন্দোলন করতেছে তাদের পক্ষে আমার আসলে না আমার খুব ইচ্ছে করতেছিল, বাট আমার খুব সুযোগ নাই, সেজন্য আমি নামতে পারছি না। কিন্তু আমি ছোটোখাটো একজন মানুষ অ্যান্ড অ্যান্ড আমার মনে হয় যে এই যে কথাটা বলছে যে আমরা সবাই রাজাকার, অ্যাকচুয়ালি রাজাকার কারা? যারা রাজাকার, আর রাজাকার আসছে কোথা থেকে? আমরা ১৬ কোটি মানুষ আছি পৃথিবীতে, তাহলে কি আমরা সবাই ওই রাজাকার? এটা কেমনে উনি কোন সেন্সে এই কথাটা বলছে? আমার আসলে আমার এই ছোট্ট মাথায় আসতেছে না যে উনি কি বিবেক নিয়ে কথাটা বলছে। আমরা নাকি রাজাকারের নাতি, বা আমরা রাজাকারের নাতি পুতি কেমন হইলাম ভাই? আমরা তো সর্বসাধারণ একজন মানুষ। আমাদের হচ্ছে বা তুমি কোন সেন্স নিয়ে এই কথাটা বলতেছো? আর রাজাকারের বা মানে কি, রাজাকারদের তো অলরেডি ফাঁসি দেওয়া হয়ে গেছে, তাহলে আমরা রাজাকার কোথা থেকে উৎপত্তি হলো? সবকারে যদি আপনি রাজনীতি ঢোকাই ফেলান তাহলে তো হবে না। আর আপনি গতবার আন্দোলনের সময় যেটা মেনে নিয়েছেন, তাহলে এবার এবার কেন মেনে নিতে সমস্যা হচ্ছে? এটা তো খুব সহজেই মেনে নেওয়া যায়। স্টুডেন্টদের কথা, এটার দাবি হচ্ছে আমাদের ছাত্র সমাজের, হ্যাঁ, কেন এটা মেনে নিতে পারতেছো না? কেন শুধু শুধু মারামারি হানাহানি করতেছো? এবং কতজন মারা যাবে আসলে কোনো গ্যারান্টি আছে? প্রত্যেকটা দিনই তো আতঙ্কের একটা দিন। আমার কিছু হবে না, কিন্তু আমার বোন ভাইদের তো হয়ে যাচ্ছে, একটা একটা পরিবারে তাদের সন্তান হারাচ্ছে। তুমি তো নিশ্চয়ই বোঝার কথা যে তোমারও পরিবার হারাইছে, তাহলে তুমি কেন আরেকটা পরিবারের হারানোর কথা বা মানে তোমার যে কষ্ট হচ্ছে না, এই জিনিসটা কোন সেন্স থেকে আমি জানি না। আপনি তো অনেক বড় একজন প্রধানমন্ত্রী, আপনার সেন্স তো অনেক ভালো হওয়ার কথা। এটা কোনো রাজনৈতিক ইস্যু না। হ্যাঁ, প্রথম কথা হচ্ছে এটা কোনো রাজনৈতিক ইস্যু না। রাজনৈতিক ইস্যু যদি হইতো তাহলে আমি মেনে নিতাম যে ওকে ফাইন, তুমি মানতেছো না। কিন্তু এটা তো কোনো রাজনৈতিক ইস্যু না, তাহলে তোমার মানতে সমস্যা কোথায়? আর সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি যে কথাটা বলছো, এই কথাটার কোনো ভ্যালু আছে? আমার তো মনে হয় না। আমার ছোট মাথায় তো আসতেছে না যে এটা কোনো যৌক্তিক কথাবার্তা হইছে যে আমরা রাজাকার। ভাই, আমরা রাজাকার হতে যাব কেন? রাজাকারের রয়ের মানে আশেপাশেও তো আমরা নাই। মানে কি বলবো এটা, মানুষ যখন কথা বলে তখন যদি কথা বলার বলতে বলতে এত কথা বেশি মানে মানুষের কি বলবো এটাকে অনেক হাইভাবে বলতে হবে। যেটা হচ্ছে অন্যায়ের মাত্রা যখন বেড়ে যায় তখন মানুষ আসলে কি বলতেছে তার কোনো হিতাহিত জ্ঞান থাকে না।
সো এখন আপনার এই অবস্থা ঠিক সেম ভাবে হয়েছে যে আপনি কি বলতেছেন আপনার মাথায় সেটা কাজ করতেছে না। আমার মনে হয় যে কোটা আন্দোলন এত সময় নেওয়ার তো কিছু নেই। আন্দোলন করতেছে, সাথে সাথে আপনি মেনে নিতেন। এটা তো আপনার বিরুদ্ধে কোনো আন্দোলন না। আমার কথা হচ্ছে আপনার বিরুদ্ধে আন্দোলন হলে একটা কথা ছিল। এটা তো দেশের মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য। আমরা সাধারণ মানুষরা তো কখনো রাজাকার হতে পারি না, তাই না? আর যদি আপনি আমাকে রাজাকার বলেন, তাহলে আমি রাজাকারটা অ্যাডমিট করতে পারি। সো এই অ্যাডমিট করাটা নিয়ে তো আপনি আবার লাগছেন কি দেশবিরোধী স্লোগান দিচ্ছি, এটা কোন ধরনের? আপনি তো বলছেন ভাই আমরা রাজাকার, তাহলে আমরা স্লোগান দিতে সমস্যা কোথায়? এটা মানে আপনি বলবেন আমরা করতে পারবো না কাজটা, এটা কি আপনি আর মানে কি বলবো এটাকে আর? সো আমার মনে হয় যত দ্রুত সম্ভব এটা কোনো একটা সলিউশনে চলে আসা উচিত। আর কোটা বাবা সন্তান এতটুকু পাবে, নাতি পুতি এসবের দরকার নেই। So that's it.